বন্ধুরা, এই যে লোভনীয় আম দেখতে পাচ্ছ, এটা কিন্তু বন্ধুরা আম দেখলেই আমাদের জিভে জল আসে, কারণ একটু টক আমরা খেতে কিন্তু সবাই পছন্দ করি। আর তার সঙ্গে যদি বন্ধুরা একটু বাড়িতে কাসুন্দি থাকে, বাড়িতে তৈরি বন্ধুরা, তাহলে তো জাস্ট আমাদের খাওয়াটা কিন্তু ফাটাফাটিভাবে হয়ে যায়। দেখো বন্ধুরা, আর আজকেই সেই একদম ঘরোয়াভাবে আমি বানাবো আজকে আম কাসুন্দি। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু আমি কিন্তু টক আম দেখে নিয়েছি। তোমরাও কিন্তু বন্ধুরা চেষ্টা করবে একদম এই কাসুন্দির ক্ষেত্রে বিশেষ করে বন্ধুরা একদম টক আম বাজার থেকে সংগ্রহ করে নেওয়া। আর যদি বাড়িতে থাকে তো কোনো কথা নেই। দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে গাছে হয়েছিল, পাড়তে গিয়ে দেখো একটু থেঁতলে গিয়েছে। আর এখানে আমি গোটা গোটা মশলাগুলো নিয়ে নিয়েছি। দেখো কত রকমের মশলা, জিরে, ধনে, মৌরি, মেথি, আর নিয়ে নিয়েছি বন্ধুরা রাঁধুনি, গোলমরিচ, কালো সর্ষে, সাদা সর্ষে। সাদা সর্ষে বন্ধুরা নিয়ে নিয়েছি এক চামচ, আর কালো সর্ষে নিয়েছি তিন চামচ। আর বাদবাকি মেথি ছাড়া সমস্ত মশলা বন্ধুরা নিয়ে নিয়েছি এক চামচ করে। মেথি কিন্তু বন্ধুরা সর্ষে দেওয়া আছে, মেথি কিন্তু বন্ধুরা তেতো লাগে একটু খেতে, তাই মেথিটা কিন্তু বন্ধুরা হাফ চামচের একটু কম আমি নিয়ে নিয়েছি। প্রথমে বন্ধুরা আমি কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। আমি প্রথমে বন্ধুরা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার বন্ধুরা দিয়ে দিলাম তেজপাতা। লঙ্কাটা কিছু ভালোভাবে একটু নাড়াচাড়া করার পরে আমি তেজপাতা দিয়ে দিয়েছি। এবার তেজপাতা লঙ্কাটাকে খুব ভালোভাবে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, আর এই মশলা ভাজার সময় কিন্তু বন্ধুরা উনুন কিংবা গ্যাসের তাপ একদম বাড়ালে চলবে না, তাহলে এগুলো কিন্তু বন্ধুরা পুড়ে যাবে। দেখো বন্ধুরা, আর এবার আমি এখানে সমস্ত মশলাগুলো আমি সব একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা খুব ভালোভাবে ভেজে নেব। যেহেতু বন্ধুরা মেথি আছে, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা বেশি ভাজলে হবে না, কারণ যদি মেথি বন্ধুরা একটু যদি পুড়ে যায় বা সর্ষে যদি একটু পুড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা তেতো হয়ে যাবে কাসুন্দিটা। তাই বন্ধুরা এই মশলা ভাজার ক্ষেত্রে কিন্তু একটু সাবধান হয়ে মশলাটা ভেজে নিতে হবে আমাদেরকে। বন্ধুরা এখানে আমার মশলাটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার দেখ বন্ধুরা, এক্ষেত্রে কড়াই যদি খুব ভালো হয়ে গরম হয়ে যায়, এই মশলাগুলো দিয়ে দিলেই গরম কড়াইতেই ভাজা হয়ে যায়। তার জন্য বন্ধুরা গ্যাস কিংবা উনুনে বসানোর কোনো প্রয়োজন পড়বে না। দেখো বন্ধুরা, এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এখানেই বন্ধুরা আমি সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। দেখো বন্ধুরা, তেজপাতাগুলো এত সুন্দর ভাজা হয়েছে, দেখো বন্ধুরা হাতেই গুঁড়ো হয়ে যাচ্ছে। দেখো এবার সমস্ত মশলাগুলো আমি মিক্সিং জারে দিয়ে বন্ধুরা গুঁড়ো করে নিলাম। আর এদিকে আমটা যে বন্ধুরা শাঁসটা নিয়ে নিয়েছিলাম, শাঁসটাও ব্লেন্ডারে বন্ধুরা আমি ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। দেখো একদম কত সুন্দর থকথকে আর হলুদ হয়েছে দেখো। কারণ এখন তো বন্ধুরা আম পাকার সময় হয়ে গেছে গাছে, কিন্তু বন্ধুরা আমাদের কাছে আম কিন্তু পাকলেও টক থাকে, পুরোপুরি এখন কিন্তু এখনও পাকেনি। দেখো এটা কিন্তু বন্ধুরা পেকে গেলেও আমাদের গাছের আম খুবই টক। দেখো বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি বন্ধুরা হলুদ গুঁড়ো। এবার বন্ধুরা ভেজে রাখা যে সমস্ত মশলাগুলো এবার বন্ধুরা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা বন্ধুরা এই মশলাটা কিন্তু চেষ্টা করবেন মশলার মধ্যে যাতে কোনো প্রকার শক্ত বা ডলা বাঁকানো অংশ যাতে না থাকে। দরকার হলে বন্ধুরা মশলাটা গুঁড়ো করে একটু চালনি দিয়ে চালিয়ে নিলেই হবে। দেখো বন্ধুরা, আমি এবার সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। কত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে দেখো বন্ধুরা, দেখেছ কত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। দেখো বন্ধুরা, কি সুন্দর একটা গন্ধ। এই গন্ধেই যেন মনে হচ্ছে আমাদের জিভে জল এই বের হয়ে এলো, এই বের হয়ে এলো বুঝি। দেখো বন্ধুরা, দেখেছে কত সুন্দর। দেখো এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা ভিনেগার। বন্ধুরা আমি এখানে ভিনেগারটা এই জন্যই ব্যবহার করলাম। বন্ধুরা কাসুন্দি তো বানালাম, কিন্তু আমরা কি সঙ্গে সঙ্গে খেয়ে ফেলবো না, এটাকে বন্ধুরা সারা বছর সংরক্ষণ করে রাখার জন্য এখানে আমি ভিনেগারটা ব্যবহার করলাম। বন্ধুরা দেখো আমার এখানে কিন্তু ঠিকই আছে, দেখো এমনই করেই কিন্তু দোকানে বিক্রি হয়। তাই বন্ধুরা আমি আর ভিনেগার দিলাম না। তোমরা যদি আরেকটু বন্ধুরা পাতলা করতে চাও তাহলে কিন্তু বন্ধুরা ভিনেগারের পরিমাণটা আরেক চাপাও দিতে পারো। বন্ধুরা আমি এখানে একটি বাটি নিয়ে নিয়েছি, তাতে করে বন্ধুরা তেলটা আমি গরম করে নেব। তেলটা বন্ধুরা নিয়ে নিলাম, দেখেছো বন্ধুরা তেলটা? এবার দেখো তেলটা একদম ধোঁয়া ছোটা গরম করতে হবে। দেখো তেলটা থেকে দেখো কেমন ধোঁয়া বেরোচ্ছে। এই গরম তেলটা বন্ধুরা দিয়ে দিলাম। দেখো এইবার কাসন্দির যে একটা সেন্ট বেরোচ্ছে বন্ধুরা, ঝাঁঝালো গন্ধ, তাতেই মনে হচ্ছে এক্ষুনি যেন বন্ধুরা সবটাই আমরা খেয়ে ফেলতে পারবো। দেখো এবার এই তেলের সঙ্গে খুব ভালোভাবে কিন্তু বন্ধুরা এই কাসন্দিটাকে কিন্তু মেশাতে হবে। মেশাতে মেশাতে কিন্তু এই মশলা থেকে তেলটা কিন্তু বন্ধুরা ছাড়তে শুরু করবে। আর যখনই বন্ধুরা তেলটা ছাড়তে শুরু করবে তখনই কিন্তু বন্ধুরা বুঝতে হবে যে কাসন্দিটা আমাদের আম কাসন্দিটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। দেখো এটা খুব ভালোভাবে তেলটাকে তেলের মধ্যে কিন্তু বন্ধুরা এই কাসন্দিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে দেখো চামচ দিয়ে তো বন্ধুরা মিশিয়ে নিচ্ছি। দেখো একটু ঝাল ঝাল টক টক ঝাঁঝালো একটা কাসন্দি বন্ধুরা, দেখো কত সুন্দর। দেখো বন্ধুরা এইভাবে আস্তে আস্তে করে বন্ধুরা আমি মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখো আস্তে আস্তে করে দেখো সাইড থেকে দেখো তেলটা আমার বেরোতে শুরু করে দিয়েছে। তার মানে আমার পুরোপুরিভাবে বন্ধুরা কাসন্দিটা আমার রেডি হয়ে গিয়েছে। দেখো এবার বন্ধুরা আমি এখানে ছোটো ছোটো দুটো কাঁচের বাটি নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা এবার প্রথমে একটা একটা করে আমি দেখো এই কাঁচের বাটিগুলো ভর্তি করে দিচ্ছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। দেখো দেখো এর থেকে বন্ধুরা বেশি পাতলা করলে যেন মনে হয় ভালো হয় না, তাই বন্ধুরা আমি আমি এরকম টাইপের রেখে দিয়েছি। দেখো এবার আমার একটা বাটি দেখো ভর্তি হয়ে এসেছে। এবার আরেকটা বাটিতে বন্ধুরা আমি এইভাবে আস্তে আস্তে করে নিয়ে নেব।
কালারটা দেখেছো বন্ধুরা? দেখো এইবার বন্ধুরা আমি নিয়ে নিচ্ছি আরেকটা বাটিতে। কত সুন্দর দেখো একটা সেন্ট বেরোচ্ছে। দেখো বন্ধুরা, দেখো এদিকে আর দুটো বাটি কিন্তু বন্ধুরা দেখো পুরোপুরিভাবে রেডি হয়েছে, কত সুন্দর দেখতে পাচ্ছ তোমরা। দেখো দেখো বন্ধুরা দুটো প্লেট নিয়ে নিয়েছি বসাবো বলে, কিন্তু দেখো বন্ধুরা দুটো প্লেটে বন্ধুরা দেখতে কেমন লাগে। তাই বন্ধুরা আমি এখানে একটা বড় প্লেট নিয়ে নিলাম। দেখো দুটো প্লেটে দিয়ে না বন্ধুরা যেন কেমন কেমন আলাদা আলাদা মতো মনে হচ্ছে না, তাই বন্ধুরা আমি আর এখানে দুটো প্লেট ব্যবহার করব না, আমি এখানে একটা বড় সাইজের প্লেট নিয়ে নিয়েছি দুটো একসঙ্গে। দেখো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও দুটো আমার আলাদা আলাদা প্লেটে কেমন লেগেছে আর একসঙ্গে রাখা প্লেটে তোমাদের কাছে কেমন লেগেছে। দেখো বন্ধুরা দেখেছ, যেমন হলুদ প্লেট আর তেমন বন্ধুরা কাসন্দি, দুটো যেন বন্ধুরা যেন জাস্ট জমে গেছে ফাটাফাটিভাবে। দেখো কত সুন্দর হয়েছে, একটা সেন্ট বেরোচ্ছে। দেখো বন্ধুরা কত সুন্দর। দেখো তোমরাও বন্ধুরা বাড়িতে এইভাবেই আম কাসুন্দি তৈরি করে রেখে দিও বন্ধুরা সারা বছরের জন্য। যখনই মনে হবে বন্ধুরা খাবার কিছু নেই, তখনই বন্ধুরা ভাতের সঙ্গে বা একটা রুটির সঙ্গে এইভাবে আম কাসুন্দি দিলেই কিন্তু বন্ধুরা জাস্ট আমাদের তৎক্ষণাতের মতন যেন খাওয়াটা হয়ে যায় তৃপ্তি সহকারে বন্ধুরা। দেখো আর এখন তো বন্ধুরা আমের সিজন অনেক দিন ধরে চলে যাচ্ছে, আর এই আম কাসুন্দি না বানালে কিন্তু বন্ধুরা পরে আমাদের আঙুল চা চাটতেই হবে।